হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রচণ্ড ঠান্ডা লেগে আমার গলার অবস্থা খুবই খারাপ। আমি একদম নাকিয়ে নাকিয়ে কথা বলছি, হয়তো বা আপুরা বুঝতেই পারছেন। গতকালকে আমার মেয়ের Birthday celebration ছিল, তাই একটুখানি গুছগাছ করছিলাম আর কি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার বিছানার চাদর পেরে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা হয়তো বা আমার রেগুলার ভিউয়ার্স আপুদের কাছে একটু বিরক্তও লাগতে পারে, আবার যারা অনেক ভালোবেসে আমার ভিডিও দেখেন তাদের কাছে হয়তো বা একটু ভালোও লাগতে পারে। আজকে হয়তো বা আমার কাজের কোনো অংশই আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তার জন্য অনেক অনেক দুঃখিত। একদম সকালেই আজকে বাবুর্চি চলে এসেছে। আমরা যেহেতু এবার বাবুর্চি দিয়ে রান্না করাবো, আর আমাদের এবারের আয়োজনটা হচ্ছে 100 জনের, 100 জনের ওপরেই হবে। তো আমার এই সেলিব্রেশন সম্পর্কে মানে আমি চেয়েছিলাম না যে এইরকম বড় করে সেলিব্রেশন করব বলে। তো এইটা ইচ্ছা ছিল ওর বাবার, মানে আলিফের বাবা চেয়েছে মেয়ের এইবারের বার্থডেটা সে একটু বড় সড়ো করে করবে, মানে তার অফিসের কলিগদেরও দাওয়াত করে খাওয়াবে, মানে তাদের দাওয়াত করে খাওয়ানোটাই হচ্ছে তার আসল উদ্দেশ্য, আর এছাড়া আর কিছুই না। তো আমি আগেই বলে দিয়েছি আমি কিন্তু কোনো কাজ করতে পারবো না, যদি তুমি মানুষ পাও তাহলে তাদের দিয়ে করাবা। তো সে আমাকে একদিন পুরো মানে ছুটি দিয়ে দিয়েছে, শুধু বলেছে ঘরটা একটু গুছিয়ে রাখবে। কিন্তু বাবুর্চি রান্না বান্না কাটাকুটি বাটাবাটি মানে সব কিছু সে মানুষ দিয়ে করিয়ে নিয়েছে, মানে টাকা দিয়ে করিয়ে নিয়েছে। আমাকে একদম রেস্টে রেখেছে, বলেছে তোমার কিছু করতে হবে না। আর এই তো সকাল সকাল আমার দেবর, দুই দেবর, দুই দেবরের বউ, বাচ্চা কাচ্চা সবাই চলে এসেছে। আর এসেই আমার দেবর বলছিল যে ভাবি কিছু করা লাগবে কিনা বলেন। তো আমিও সুযোগ পেয়ে বলে দিলাম যে আপনি একটু পর্দাগুলো লাগান। তো সে সুন্দর করে পর্দাগুলো লাগিয়ে দিয়েছে। আর পাশের রুমের আমাদের আরেক রুমের পর্দাগুলো আলিফের বাবাই লাগিয়ে দিয়েছে। সত্যি কথা বলতে আমার 3 দিন ধরেই হালকা হালকা জ্বর, আবার প্রচণ্ড ঠান্ডা, যার কারণে আমি যেখানে বসে আছি বসেই আছি, আমার কোনো কিছু করতে ইচ্ছে করছিল না। তো আগের দিন রাতেই আলিফের বাবার অফিসের এক কলিগ বা ওয়ার্কার হবে আর কি, তো গ্রাম থেকে হাঁস এনেছে আর আমাদের জন্য দিয়ে গিয়েছে। তো এই হাঁসটা কি করব কি করব আমি ভেবে পাচ্ছিলাম না, আমি কিন্তু হাঁস কাটতে পারি না। তো আমার যা বলছিল হাঁস রেখে দেন, আমি এসে কেটে দিব। তো আমার দুই যা মিলে কিন্তু আমার হাঁসটা সুন্দর করে কেটে বেছে ধুয়ে একদম ফ্রিজে রেখে দিয়ে গিয়েছে, আমার কিন্তু কিছুতেই হাত লাগাতে হয়নি। তো মজার ব্যাপার এটাই, আমার মেয়ের বার্থডে, বাট আমার কোনো একটা কাজও করতে হয়নি, সব কিছু ওরাই করেছে। আমার দুই দেবর মিলে ঘরটাকে সাজাচ্ছে এবং সাজানোর পর কিন্তু সম্পূর্ণ সব কিছু সুন্দরভাবে গুছিয়েও দিয়েছিল। আমার দুই যাও এসে কিন্তু হাঁস কাটা, থালা বাসন ধোয়া এবং ঘর ঝাড়ু দেওয়া সবই করছিল, মানে আমাকে সম্পূর্ণ রেস্টে রেখেছে, আমাকে কোনো কাজই করতে দেয়নি। তো ওরাই শুধুমাত্র সকাল সকাল মানে অনেক সকালে চলে এসেছে, আর বাকি সব মেহমান পরে এসেছে, মানে 11টা থেকে আসা শুরু করেছে। মানে আমার বোন, দুই বোন, তারপরে আরও আমার মামি আর মানে আত্মীয় স্বজন আরও অনেকেই পরে এসেছে।
আমাদের এই ঘরের যে সাজের যে কালার বা ডিজাইনটা, এটা আমি সিলেক্ট করেছিলাম। মানে আমার দেবর বলেছিল যে ভাবি কোন ডিজাইনটা করব, তো আমি তাকে একটা ছবি পাঠিয়েছি, পাঠিয়ে দিয়ে বলেছি যে ভাই এই ডিজাইনটা করে দিবেন। তো সে সেইভাবেই সব কিছু নিয়ে এসেছে আর সেম ওইভাবেই সাজিয়ে দিচ্ছে। আমার হাজব্যান্ড শুধুমাত্র রান্না বান্না মানে বাবুর্চি ডেকোরেট এগুলো মানে দায়িত্ব সে নিয়েছে, আর আমাকে শুধু বলেছে যে তুমি কেক সিলেক্ট করো, মানে কেক অর্ডার করো, আর হচ্ছে ঘরটা কিভাবে সাজাতে হবে সেটা সিলেক্ট করো, আর তোমার কিছুই করতে পারেন। তো এই দুইটাই আমি ঠিক করেছি। কেকটা আমি আমার বোনকে দিয়ে ওর এক পরিচিত ফ্রেন্ডের মাধ্যমে কেকের অর্ডারটা করেছিলাম। আর কেকের হয়তো বা একটা অংশ আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন। তো এটা সম্পূর্ণ হোমমেড কেক ছিল, আর সেটাও বলবো কোথা থেকে আমি নিয়েছি। আর এইখানে তো ওরা সবাই মিলে লেগে পড়েছে ঘরটাকে সাজানো নিয়ে। আর আপুরা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন, আমি বলেছিলাম যে আমার ঘরটা আমি সম্পূর্ণ মানে এই বেগুনি কালারের থিম করব। তো আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি তাই দেওয়ালটার রং করিনি, মানে যদি নিজেদের বাসা হতো তাহলে অবশ্যই দেয়ালটাও আমি সেম এই কালারই করতাম। তো সেটা তো সম্ভব না, তাই আমি ঘরের অন্যান্য জিনিসপত্র, পর্দা, তারপর বিছানার চাদর, আমার মেয়ের ড্রেস, মানে সব কিছু আমি এই কালারেই রেখেছি। আর আমার এই কালার কম্বিনেশনটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড আমাকে অনেক রিকোয়েস্ট করে বলেছে যে এবারেই শেষ, মানে এবারই শুধু সে Birthday celebration করবে, কিন্তু আর কখনোই করবে না। মানে তার ইচ্ছে ছিল তার অফিসের কলিগদের দাওয়াত করে খাওয়ানো, তো শুধু শুধু তো কাউকে দাওয়াত করে খাওয়ানো যায় না, মানে এত মানুষ, মানে প্রায় 100 প্লাস এরকম, তো এত মানুষ তো আর বাসায় দাওয়াত করে খাওয়ানো সম্ভব না। তাই সে এই উসিলে মানে তাদেরকে দাওয়াত করে খাওয়ালো আর কি। আর আমার মেয়ের ড্রেসটা একটু ভালো করে দেখুন, এই ড্রেসটা কিন্তু আমি নিজে মেক করেছি, পুরোটা ডিজাইন এবং সব কিছু আমার নিজের হাতে করা। আর আপুরা অবশ্যই অপেক্ষায় থাকবেন, আমি কিন্তু এই ড্রেসটার কাটিং, সেলাই, মানে পুরো ডিজাইনটার ভিডিও শেয়ার করব। হয়তো বা এই চ্যানেলেও দিতে পারি বা আমার আরেকটা চ্যানেলেও দিতে পারি, যে কোনো এক জায়গায় দিব। এই চ্যানেলে আমি একটু একটু শেয়ার করব বা ওইটার মধ্যে আমি পুরোটা শেয়ার করব। তখন আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব যে আমি কোথায় এটা শেয়ার করেছি, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পাবেন। তো এইখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট বেবিরা, মানে ওরা খুবই খুশি আনন্দিত এত সাজগোজ দেখে। বাচ্চারা সবসময় এগুলো অনেক পছন্দ করে। আর এই বুড়িটা দেখেন শুধুমাত্র শীতের পোশাক পরে এসেছে। তো আমি আবার আমার মেয়ের জামাটা দিলাম যে দেখি তো তোমার গায়ে হয় কিনা। তো দেখলাম যে ওর গায়ে একটু ছোট হয়েছে, বাট অনেক ভালো লাগছিল মাশাআল্লাহ।
তো এই তো নিজের সাধারণ একটা ঘরও যদি একটু সামান্য কিছু ডেকোরেশন করে ঘরটাকে সাজানো হয় তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমার এই পাশের ওয়ালটা না, মানে আগের যে ভাড়াটিয়া ছিল তারা তাদের বাচ্চারা খুব মানে দাগাদাগি করেছিল, সারা ওয়ালে প্রচুর কালো কালো দাগ ছিল। তো এগুলো পরিষ্কার করা একেবারেই অসম্ভব। তো আমি বলছিলাম যে আমার এই ওয়ালটা একটুখানি সাজিয়ে দিলে তাহলে এটা দাগগুলো ভালো করে দেখা যাবে না। আর এই যে আলিফের বাবা ওদের দুই ভাই বোনের জন্য এই ফ্রেম দুইটা অনলাইনে অর্ডার করে এনেছে, ছবিগুলো সে নিজেই সিলেক্ট করে দিয়েছিল। এ মাঝে মাঝেই বলে তার পছন্দ নাকি আমার পছন্দ হয় না, এটা সম্পূর্ণ ভুল কথা। মানে তার সব জিনিসই যে অনেক সুন্দর হয় তাও নয়, আবার সব জিনিসই যে অসুন্দর হয় তাও নয়। মাঝে মাঝে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসও সে আনে, কিন্তু আমি যখন যেটা সুন্দর বলি সেটা তার মনে থাকে না, আর যেটা অসুন্দর বলি সেটাই তার সারা জীবন মনে থাকে। আমার মেয়ের বার্থডেতে আমি এই কেকটা সিলেক্ট করেছি, আর এই কেকটা নিয়েছি আমি বিএফজি যেই পেজটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি সেইটা হচ্ছে তাদের পেজ। আর এইখানে তাদের পেজের প্রত্যেকটা কেকের কোয়ালিটি অনেক ভালো। শুধুমাত্র এবারই প্রথম আমি অর্ডার করিনি, এর আগেও আমার অনেকবার তাদের কাছ থেকে কেক আনা হয়েছে এবং তাদের কেকের কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট এবং অনেক মজা। বিশেষ করে আমার পরিবারের সবাই এই কেকটা খেয়ে মানে অনেক প্রশংসা করেছে যে সত্যি কেকটা আসলে অনেক মজা ছিল আর খুবই রিজনেবল প্রাইস তারা রাখে এবং নারায়ণগঞ্জের ভিতরেই হচ্ছে তাদের এই লোকেশনটা, এই নারায়ণগঞ্জে আছে। তো কেউ চাইলে তাদের কাছ থেকে অনেক মজার মজার কেক অর্ডার করে নিতে পারেন এবং তাদেরকে যে কোনো ছবি দিলেই সেই অনুযায়ী তারা কিন্তু কেক করে দিতে পারে, একদম পারফেক্টলি করে দিতে পারে। এই পেজের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, কেউ চাইলে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। মানে কাস্টমাইজড অর্ডারও তারা নেয় এবং তাদের কাজের কোয়ালিটি অনেক ভালো, অনেক এত সুন্দর ফিনিশিং দিয়েছে। আর এই কেকটা যখন খোলা হয়েছে তখন আমার পরিবারের সবাই এটার ছবি তুলছিল, ভিডিও শ্যুট করছিল, মানে সবাই দেখে অনেক খুশি হয়েছে যে কেকটা আসলেই অনেক সুন্দর হয়েছে। এমনকি আমার হাজব্যান্ড আজকে সকালেও বারবার বলছিল কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার কাছে বাজারের কেনা কেকের চাইতে মনে হয় যারা হোমমেড কেক বানায় তাদের কাছ থেকে কেক নেওয়া অনেক ভালো, অনেক হেলদি হয় এবং কেক অনেক পরিষ্কার, তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন কেক কাটার সময় সবাই মানে বাচ্চাগুলো এত বেশি মানে পাগল হচ্ছিল যে কেক খাবে, বাচ্চারা কেক অনেক পছন্দ করে তাই এরকম করছিল। তো আমার মেয়ে তো টানাটানি করছে, এদিকে আমার বোনের মেয়েও টানাটানি করছে কেক কাটবে। তো আমি কেটে দিলাম, কেটে ওদের সবাইকে একটু একটু করে খাইয়ে দিলাম। আর এটার উপরে যে বাটারফ্লাই দেখছেন, আরও যে টপারগুলো দেখছেন, মানে এগুলো নেওয়ার জন্য অনেক কাড়াকাড়ি করছিল সবাই। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি, আজকে কিন্তু ওদের দুইজনের বার্থডে। মানে একটা হচ্ছে আমার মেয়ে, আরেকটা হচ্ছে আমার দেবরের মেয়ে। আমার মেয়ের বার্থডে ডেট হচ্ছে 18 তারিখ, আর আমার দেবরের মেয়ের বার্থডে হচ্ছে 12 তারিখ। তো মাঝামাঝি 16 তারিখ ভাবলাম দুইজনেরটা একসাথেই করি। একসাথে বলতে মানে আমরা চেয়েছি যাতে দুইজন একসাথে থাকে, একই রকম ড্রেস পরে এবং একই সাথে কেকটা কাটে। তো এটা জাস্ট একটা আনন্দ, আর কিছুই না। আর পুরো বার্থডে সেলিব্রেশনে এই একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমার মেয়ে গিফট পেয়ে তো পুরা মানে মহা খুশি। ও গিফট পেয়ে বারবারই হই হুল্লোড় করছিল, মানে এই কেকে মানে এই গিফটের প্যাকেট কখন খোলা হবে আর কখন ও এগুলো দেখবে ধরবে। তো ও তো প্রথম গিফট পায়ে পড়ে বসে আছে, এগুলো ওর খালামণি ওকে গিফট করেছে, মানে ওকে এই জুতাগুলো দিয়েছে, আরও কিছু গিফট দিয়েছে। আমার মেয়েকে যদি 10 জোড়া জুতা দেওয়া হয়, ও সে 10 জোড়া জুতাই সারাদিন পরে বসে থাকবে, সারাদিনই পরে পরে ঘুরবে। তো আজকে সারাদিন ও এই জুতাগুলো পরে সারা ঘর ঘুরেছে। তো সারাদিনের আয়োজন তো শেষ, দুপুরে খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে। আমরা আজকে দুপুরে বিরিয়ানি করেছিলাম বাবুর্চি দিয়ে, তো সবাই খেয়ে দিয়ে চলে গিয়েছে। আর এখানে শুধু আমার দেবররাই ছিল, মানে আরও আমার বোন মামি সবাই ছিল। তো গিফট খোলার অপেক্ষায় ছিলাম, গিফট খোলার পরেই আবার তারা সবাই একে একে চলে গিয়েছিল। তো এইখানে গিফট <laughs> খোলার সময় আমার মেয়ে খুবই মানে অপেক্ষায় ছিল যে কি আছে কি আছে এর মধ্যে। খুব মানে যেটাই থাকুক ওর শুধু গিফট হইলেই হয়েছে। ওর এই আনন্দগুলো মানে সবাই অনেক এনজয় করেছে যে ও এগুলো পেয়ে কতটাই না খুশি হয়েছে। আমার মেয়ের ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই যে
গিফট সার্থক।
ইয়ে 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 ইয়ে
গ্লাসে পানি খেয়ে লাইছে।
মামলা মামলা মামলা।
হ্যাঁ দিব দিব দিব।
হ্যাঁ
মুনায়, হ্যাঁ সুন্দর হয়েছে গ্লাসগুলো।
মাম খাবে, মাম খাবে, ও মাম খাবে, মাম খাবে।
হ্যাঁ হয়েছে, আরেকটা খোলো, আরেকটা।
আচ্ছা।
সাউন্ড শুনে কেউ আবার ভয় পাননি তো? আমি আসলে অনেক অনেক দুঃখিত, তবে আমার মেয়ের এই সাউন্ডগুলো শেয়ার না করে পারলাম না, মানে ও এতটা এনজয় করছিল আর ওর সাথে বাকি সবাই অনেক এনজয় করছিল। যাই হোক, আজকে প্রতিটা গিফটই আমার অনেক প্রয়োজনীয় জিনিস ছিল আর প্রতিটা জিনিসই আমার অনেক বেশি পছন্দ হয়েছে। অনেকেই দেখি বাচ্চাদের বার্থডেতে খেলনা এটা সেটা গিফট করে, এটা যার যার রুচি আসলে, তবে একটা প্রয়োজনীয় জিনিস দিলে সেটা অনেকটাই উপকারে আসে। তবে যে যেটাই দেখ সেটা যদি 2 টাকার জিনিসও হয় তাতেও খুশি। তবে এই সিরামিকের সেটটা অনেক বেশি কিউট ছিল। আর দেখেন আমার মেয়ে প্রতিটা জিনিস হাতে নিয়ে নিয়ে ও ট্রাই করছিল যে ও এটার মধ্যে কিভাবে খাবে। শুধু তাই না, সে কিন্তু আশেপাশের অন্যদের হাতেও দিচ্ছে ট্রাই করার জন্য।
সামিয়া।
শুধু সামিয়া?
সামিয়া লেখা? সামিয়া তাইবা। ও দুইজন।
ওয়াও! হ্যাঁ, দেখা দিও। ও নাচতাছে আর একটু দেখি। ইয়ে! এত আনন্দের পর সবাই যখন চলে গেল তখন কিন্তু আমার ঘরটা একদম খালি খালি লাগছিল। আমার মানুষজন অনেক ভালো লাগে যখন সবাই একসাথে সারাদিন থাকি, অনেক গল্প করি এবং একসাথে খাওয়া দাওয়া করি। এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আগে যখন আমার শ্বশুর বাড়িতে ঈদে বছরে একবার যেতাম তখনই অনেক আনন্দ লাগতো, যেহেতু সবাই একসাথে খাওয়া দাওয়া করতাম, একসাথে ঘোরাফেরা করতাম। তো এই বিষয়গুলো অনেক ভালো লাগে। তো এখন আর হয়তো সেটা সম্ভব হবে না। আমার ছেলের জন্য আমাদের হয়তো আর গ্রামে যাওয়া হবে না। যাই হোক, যদি সবাই আসে তাহলে হয়তো আমাদের মধ্যে সেই আনন্দটা আবারও ফিরে আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।